আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ ও হলদিয়া ইউনিয়নে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় আমিরহাট বাজার চত্বরে।
গিয়াস ভাইয়ের ঘাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, হলদিয়ার মাটি, হই হই রই রই।
হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুলের সভাপতিত্বে ও ছাত্রনেতা হুমায়ুন জনি শুভর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবন।
হিসেবে পরিচিত আওয়ামী লীগের দালাল নাম নামধারা বিএনপি এই আজ দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যান। এই ষড়যন্ত্রের মধ্যে কিছু দালাল আর আর দলত লগে আর আর দলত দালাল আছে, দালাল না পাইলে আজ দুই দিন আগত নদী এই প্রোগ্রাম বান করতাম চাই, এই প্রোগ্রাম বানচাল করে ফেললাই বহুত চেষ্টা করছি। আর গেজ হাজার চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদ এ না কোনো ব্যক্তিগত প্রোগ্রাম নয়।
এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি নেতা Shahadat Hossain Tipu, S M Shuaib Uddin, K M Asgar Uddin Chowdhury, doctor Azhar Mia, Ahmed Mia, Zahur Ahmed member, Nurul Alam Talukdar, Asgar Hossain, Maulana Didar Alam, Shah Alam, Jasimuddin, সাবেক জেলা ছাত্রদল নেতা রাশিদুল ইসলাম চৌধুরী, যুবদল নেতা আজিজউদ্দিন মানিক, উমর ফারুক মানিক, আক্তার হোসেন চৌধুরী পারভেজ, ইউসুফ তালুকদার, আব্দুল কালেক, মোহাম্মদ মহিউদ্দিন মঞ্জু, জামালউদ্দিন তালুকদার, মঈনুদ্দিন, ওসমান গনি রুবেল, শফিউল আজম, বাবর, জুবাইয়ের, হৃদয়, লোকমান, রুবেল, জয়নাল, মানিক, ফারুক, হালিম, উসমান, এমরান, ইলিয়াস সহ আরও অনেকে। প্রতিবাদ সভা শেষে এক বিক্ষোভ মিছিল হলদিয়ার আমিরহাট বাজারের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.
মাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, গিয়াস ভাইয়ের ঘাটি।